আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন ভাই? আজকে সকালে বাজার করতে এসেছিলাম খোলা বাজারে। এটা মূলত রেগুলার বসে না, প্রত্যেক শনিবার দিন বসে সকালবেলা, সকাল থেকে লাইক বেলা 1টা পর্যন্ত, 1টা অবধি মার্কেটটা থাকে। তারপর এখান থেকে শেষ হয়ে যাবে 1টার পর থেকে আসতে। আর এই বাজারটা আমাদের বাসার কাছে। তো আমার বাজার করা শেষ মোটামুটি, খালি সবজি লইছে, আর বাসায় তো সব আছেই সবজি। এটা হলো নিউজিল্যান্ডের লোকাল ডক্টর। আমাদের এই এরিয়াতে, প্রত্যেকটা এরিয়াতে এমন লোকাল ডাক্তার আছে। এদেশে প্রচুর পরিমাণে সব চাইনিজ। মনে হয় আগামী 10-20 বছর বা 50 বছর পরে দেশের অধিকাংশ চাইনিজ হয়ে যাবে নিউজিল্যান্ডে। আর যে এটা রিভার্স দিতেছে। আচ্ছা, এরা হচ্ছে মাওরি। মাওরি এরা ওদের দেশ, এটা ওদের অরিজিনাল নেশন। আর যেদিকে তাকাই অধিকাংশ চাইনিজ। আমাদের দেশে অনেক চাইনিজ। আসলে পৃথিবীর সবথেকে মানসম্মত দেশগুলো তো সব চাইনিজরা দখল করে নিতেছে আস্তে আস্তে। এসব শান্তিপ্রিয় দেশ, সব দেশে মনে করেন যে চাইনিজরা এসে বাড়ি ঘর কিনে, প্রপার্টি কিনে, ওরা এই দেশে সব স্থায়ী হয়ে যাচ্ছে। I wait for bus. এটা বাস লেন। নিউজিল্যান্ডের metro bus, metro bus.
এখন উত্তম সময় রোড ক্রস করার। আমি এবার চলে আসছি আলহামদুলিল্লাহ। Other side. এটা আমাদের বাসার থেকে এই গলিতে প্রবেশ করতে হয়। ওখানে এটা গলি পথের মতো। অ্যাকচুয়ালি আমি গুছায় সেভাবে কথা বলতে পারি না, বাট আমি ট্রাই করতেছি আর কি। আসলে আমি মানুষের সাথে মিশা তো অভ্যস্ত নয়, লজ্জা লজ্জা লাগে আর কি। মানুষের সাথে আমার কথা বলতে গেলে লজ্জা লজ্জা ফিল করি আর কি। হ্যাঁ। এই যে গলির মুখ থেকে আসলাম, আর এই যে সামনে 100 মিটার পরে আমাদের বাসাটা। নিউজিল্যান্ড মানে মনে করেন যে নিরিবিলি পরিবেশ। যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করে তাদের জন্য নিউজিল্যান্ড, ঠিক আছে। এখানে কোনো মানুষের তেমন সমাগম কম। শুধু দেখলেন বাজারেই তো শুধু একটু মানুষ, তাছাড়া এদেশে মানুষ কেউ রাস্তায় হাঁটে না তেমন, সব গাড়ি নিয়ে চলাচল করে। আর এদেশে তো মানুষই কম, সব মিলিয়ে 50 থেকে 60 লক্ষ আমাদের মতো ইমিগ্রেন্টদের দিয়ে, ঠিক আছে।